কোন প্রাণী বৃষ্টির গন্ধ শত শত মাইল দূর থেকে টের পায়? অপশন এ হাতি, অপশন বি সিংহ, অপশন সি ইঁদুর, অপশন ডি সাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাতি। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশন এ ঝিঝি পোকা, অপশন বি ফড়িং, অপশন সি কাঁকড়া, অপশন ডি পিঁপড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফড়িং। মধ্যপ্রদেশের নেপানগর কিসের জন্য বিখ্যাত? Option A textile, option B hosiery, option C newsprint কাগজ, অপশন ডি ভেজিটেবল অয়েল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নিউজপ্রিন্ট কাগজ। কোন প্রাণী তার ওজনের থেকেও বেশি খাবার খেয়ে থাকে? Option A hummingbird, option B ভাল্লুক, অপশন সি হাতি, অপশন ডি তিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হামিংবার্ড। কোন ফল খেলে রক্তে দ্রুত হিমোগ্লোবিন বাড়ে? অপশন এ কমলা, অপশন বি ডালিম, অপশন সি আপেল, অপশন ডি আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডালিম। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশন এ চিতা, option B royal Bengal tiger, option C সিংহ, অপশন ডি হরিণ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চিতা। কোন প্রাণী শিকার করতে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে? অপশন এ সিংহ, অপশন বি লাল শিয়াল, অপশন সি নেকড়ে বাঘ, অপশন ডি হায়না। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লাল শিয়াল। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? অপশন এ হোয়াংহো নদী, অপশন বি নীল নদ, অপশন সি আমাজন নদী, অপশন ডি ছাংচিয়াং নদী।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নীল নদ। কোন দেশে বিয়ে করলে 30 দিনের জন্য ছুটি দেওয়া হয়? অপশন এ চীনে, অপশন বি জাপানে, অপশন সি জার্মানিতে, অপশন ডি পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চীনে। কোন দেশটি সর্বোচ্চবার ফুটবল বিশ্বকাপ জিতেছে? Option A Argentina, option B Germany, option C Brazil, option D France. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ব্রাজিল। ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি? Option A Samjhauta Express, option B Nilgiri Express, option C Maitree Express, option D Bandhan Express. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সমঝোতা এক্সপ্রেস। বিশ্বের কোন দেশটিতে রবিবারে ছুটি দেওয়া হয় না? অপশন এ নাইজেরিয়াতে, অপশন বি জাপানে, অপশন সি ভিয়েতনামে, অপশন ডি ইয়েমেনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ইয়েমেনে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Option A Karnataka, option B Assam, option C Madhya Pradesh, option D Odisha. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আসাম। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? অপশন এ উত্তর Korea, option B Finland, option C Iceland, option D Ireland. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আইসল্যান্ড। পৃথিবীর একেবারে মাধ্যখানে কোন দেশটি অবস্থিত? Option A England, option B Kazakhstan, option C Tunisia, option D Ghana. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ঘানা। আমেরিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত? Option A textile, option B ইস্পাত শিল্প, option C electronics, option D পর্যটন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইলেকট্রনিক্স। কোন দেশের আইন সারা বিশ্বের সবথেকে কঠিন আইন? Option A Afghanistan, option B Saudi Arab, option C Nepal, option D Pakistan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সৌদি আরব। কোন দেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা রয়েছে? Option A Bangladesh, option B Nepal, option C চীন, অপশন ডি পাকিস্তান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পাকিস্তান। মানুষের শরীরের কোন অঙ্গে কোনো হাড় নেই? অপশন এ জিহ্বায়, অপশন বি নাকে, অপশন সি কানে, অপশন ডি আঙ্গুলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জিহ্বায়। দুধের সাথে কি খেলে শরীরের হাড় ও মাংসপেশি অনেক শক্তিশালী হয়? অপশন এ চিনি, অপশন বি লবণ, অপশন সি হলুদ, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হলুদ। রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়ে থাকে? অপশন এ ঘুম ভালো হয়, অপশন বি রক্ত পরিষ্কার হয়, অপশন সি ঠান্ডা দূর হয়, অপশন ডি সবগুলোই হয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ঘুম ভালো হয়। পেঁপে কোন রোগের জন্য সবথেকে বেশি উপকারী? Option A gastric, option B বদহজম, option C ulcer, option D anaemia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বদহজম। গরমে কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশন এ চা, অপশন বি ঠান্ডা পানি, অপশন সি সবজি, অপশন ডি রেড মিট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি রেড মিট। শরীরে বেশি ঘাম হলে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? Option A vitamin D, option B vitamin K, option C vitamin E, option D vitamin B12।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন B12। আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B diabetes, option C হাঁপানি, অপশন ডি আলসার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হাঁপানি। কোন ফল খেলে কোমরে ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি পেঁপে, অপশন সি কলা, অপশন ডি আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেঁপে। গলা ব্যথা হলে কি খেলে খুব উপকার পাওয়া যায়? Option A ice cream, option B চিনি, অপশন সি ঠান্ডা পানি, অপশন ডি গরম লেবু পানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গরম লেবু পানি। কি খেলে মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? অপশন এ টক দই, অপশন বি আদা, অপশন সি মধু, অপশন ডি ঠান্ডা পানি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আদা। পৃথিবীতে মানুষ কোন ফল সবথেকে বেশি খেয়ে থাকে? অপশন এ আম, অপশন বি কাঁঠাল, অপশন সি লিচু, অপশন ডি কলা। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন জিনিস মাথায় ব্যবহার করলে চুল পড়া 7 দিনেই বন্ধ হয়ে যায়? অপশন এ বরফ, অপশন বি পেঁয়াজের রস, অপশন সি লেবুর রস, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেঁয়াজের রস। কি খেলে পেট ফাঁপা 1 মিনিটে ভালো হয়ে যায়? অপশন এ জিরা পানি, অপশন বি লেবু পানি, অপশন সি তেঁতুল পানি, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জিরা পানি। কোন রোগের কারণে মাথা থেকে অতিরিক্ত চুল উঠে যায়? Option A sugar, option B thyroid, option C হাঁপানি, অপশন ডি অ্যালার্জি।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি থাইরয়েড। মুরগির কলিজা কোন রোগে ঔষধ হিসেবে কাজ করে? Option A anaemia, option B diabetes, option C জ্বর, অপশন ডি হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডায়াবেটিস। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? Option A apple, option B কামরাঙ্গা, অপশন সি কলা, অপশন ডি আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কামরাঙ্গা। বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে তাদের মেধাশক্তি কয়েক গুণ বাড়ে? অপশন এ মধু, অপশন বি ছোলা, অপশন সি মুরগির কলিজা, অপশন ডি মাছের ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মাছের ডিম। কোন মাছ খেলে শরীরের রক্তশূন্যতা সমস্যা পূরণ হয়ে যায়? অপশন এ রুই মাছ, অপশন বি চিংড়ি মাছ, অপশন সি তেলাপিয়া মাছ, অপশন ডি ট্যাংরা মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ট্যাংরা মাছ। রাতে ঘুমানোর কত মিনিট আগে পানি পান করলে শরীরের জন্য উপকারী? Option A 5 minute, option B 10 minute, option C 20 minute, option D 30 minute. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি 30 মিনিট। প্রতিদিন সকালে কোন দুটি ফল খেলে পুরুষের শক্তি বাঁধ ভেঙে বাড়তে থাকবে? অপশন এ বাদাম, অপশন বি খেজুর, অপশন সি কিশমিশ, অপশন ডি কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি খেজুর এবং অপশন সি কিশমিশ।